আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বিভিন্ন ধরনের গেমের হ্যাক মোড ব্যবহার করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে বিভিন্ন ধরনের গেমের coin হ্যাক করে খেলা যায়। তো ফার্স্টে এখান থেকে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চ বারে ক্লিক করব, অ্যাপি মোড লেগে সার্চ করব। সার্চ করার পরে ফার্স্টে একটা ওয়েবসাইট আসবে, ক্লিক করার পরে ডাউনলোড অপশন, ডাউনলোড করে নেব অ্যাপসটি। ডাউনলোড করার পরে এটা এখান থেকে ইনস্টল করব। ইনস্টল করে নেওয়ার পরে অ্যাপসটার ভিতর ওপেন করব। ওপেন করার পরে আমরা দেখতে পাবো এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে। যেমন দেখুন বিভিন্ন ধরনের গেম, পাবজি মিনি, প্রায় ধরনের গেমই আছে, সাবওয়ে সার্ফার মোড, বিভিন্ন ধরনের গেম এখানে আছে। এখানে যেই গেমটি ডাউনলোড করবেন সেটারই unlimited coin পেয়ে যাবেন। দেখেন এখান থেকে আমি একটা গেম ইনস্টল করব, সাবওয়ে সার্ফার ডাস্ট মোড, এই গেমটা আমি ইনস্টল করব। ইনস্টল করার জন্য ইনস্টলে ক্লিক করার পরে এখান থেকে ইনস্টল করে নিলাম। ভিডিওটা একটু যেহেতু ফাস্ট করছি, প্রায় ইনস্টল করে নেবেন। তারপরে এভাবে গেমের এই ইন্টারেস্টটা আপনারা তো সবাই জানেন যে কীভাবে খুলতে হয়। তারপরে গেমটা এইভাবে ওপেন করবেন। ওপেন করার পরে এভাবে খেলবেন, unlimited coin.